সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে বড় সাইজের লাল রুই মাছের পানা। আপনারা যারা লাল রুই মাছের পানা খুঁজতেছেন চাষের জন্য, কিন্তু বড় সাইজের পানা কোথাও পাচ্ছেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে লাল রুই মাছের পানা নিতে পারবেন, তাও আবার বড় সাইজের। আমাদের মাছগুলি কিন্তু বাছাই করা এক সাইজের পানা দেখতে পারতেছেন। এখানে কিন্তু কোনো বড় ছোটো পানা নাই। এখানে যে ছোটো মাছগুলো আছে না, আমরা ছোটো মাছগুলো আলাদা করছি, আর এইগুলো বড় সাইজের পানা, এগুলোকে আমরা আলাদা করছি। তো আপনারা চাইলে ছোটো সাইজের পানা আমাদের কাছ থেকে নিতে পারেন, কিন্তু এগুলো কিন্তু বড় সাইজের পানা, এগুলো আমরা আলাদা করছি। আপনারা যারা এই মাছগুলো নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে এই মাছগুলো আমরা হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা এই মাছগুলো অবশ্যই কম খরচে চাষ করে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ আপনারা জানেন বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে রুই মাছ অন্যতম। কারণ এই মাছ কিন্তু যে কোনো পুকুরেই চাষ করা যায় এবং কম খরচেই কিন্তু এই মাছগুলো চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেক সুস্বাদু। তাছাড়া এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা নিতে পারবেন সর্বোচ্চ কম দামে।